বলবেন, আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে অনেক কিছুই পড়ছি, জানছি, ভিডিও দেখছি, অনেক লেখা দেখছি, কিন্তু আপনার এই বইটা একটু ভিন্ন রকমের, আপনার এই লেখাটা একটু ভিন্ন রকমের। কারণ হলো আমি যতটুকু জানি যে আপনি বঙ্গবন্ধুর ভাষণ নিয়ে আনিসুজ্জামান স্যারের সাথে আপনি কাজ করেছেন। এখানে এই বিশেষত্ব কি আপনার এই প্রবন্ধটার, সেইটা আমাকে বলবেন।
ধন্যবাদ নুরুজ্জামান ভাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তো আমাদের স্বাধীন বাংলাদেশের স্থপতি, এটা আমরা সবাই জানি। আমি যে ধরেন তত্ত্বটাকে সামনে নিয়ে আসার চেষ্টা করছি যে বাংলাদেশের নবজাগরণ, এবং এই নবজাগরণের যে সূচনা আমরা মনে করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর এবং বুদ্ধির মুক্তির আন্দোলনের হাত ধরে আমরা মনে করছি, বা আমার এই গবেষণার থেকে বেরিয়ে এসেছে যে বিষয়টা, সেটা হলো যে আমরা দেখছি যে আমাদের যে বাংলাদেশের নবজাগরণ, সেই নবজাগরণকে পূর্ণতা দিয়েছিলেন মানে যিনি, তিনি হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা বলছি যে আমাদের বাংলাদেশের নবজাগরণ পূর্ণতা পায় স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার ভিতর দিয়ে, এবং এই স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে জোরালো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি, তিনি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আপনাদের জ্ঞাতার্থে আমি একটু বলতে পারি যে গত বছর আমি বাংলাদেশ শিল্পকলা একাডেমির আয়োজিত একটা একক বক্তৃতায় বঙ্গবন্ধু ও রবীন্দ্রনাথ সম্পর্কিত একটি একক বক্তৃতা ছিল, সেখানে আমি যে জিনিসটা বারবার বলার চেষ্টা করছি সেটা হলো যে বঙ্গীয় নবজাগরণ যে ঘটেছিল মানে ঊনবিংশ শতকে, এবং সেই নবজাগরণ ধরেন প্রায় এক শতাব্দী বা তারও একটু বেশি সময় ধরে প্রবহমান ছিল। এবং আমরা মনে করছি বা বঙ্গীয় নবজাগরণের যাবতীয় লেখালেখি তো আমরা দেখতে পাচ্ছি যে মনে করা হচ্ছে যে বঙ্গীয় নবজাগরণের পূর্ণতা পেয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের হাত দিয়ে। মানে বাঙালির যে নবজাগরণ বা বাংলার যে রেনেসা, বাংলার যে নবজাগরণ, সেইটার পূর্ণতা পেয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের হাত দিয়ে। আর আমাদের গবেষণা বা আমি এই গবেষণায় বলার চেষ্টা করেছি বা এই গবেষণার ভিতর দিয়ে নানা তথ্য উপাত্ত সংগ্রহ করে দেখানোর চেষ্টা করেছি যে বাংলাদেশের নবজাগরণ পূর্ণতা পায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত দিয়ে। ফলে বঙ্গীয় নবজাগরণের পূর্ণতা বঙ্গ রবীন্দ্রনাথ ঠাকুরের হাত দিয়ে, বাংলাদেশের নবজাগরণের পূর্ণতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত দিয়ে। ফলে বাংলাদেশের নবজাগরণকে বুঝতে হলে আমাদেরকে বঙ্গবন্ধুকে বুঝতে হবে। বাংলাদেশের নবজাগরণ বুঝতে হলে বঙ্গবন্ধুর যে ভাষণ, বঙ্গবন্ধুর যে কর্ম, বঙ্গবন্ধুর যে চিন্তা, বঙ্গবন্ধুর যে দর্শন এবং বঙ্গবন্ধুর যে আদর্শ, সবগুলোকে আমাদের তন্ন তন্ন করে বুঝতে হবে। এবং বাংলাদেশের নবজাগরণের আলোয় আমরা যদি এই আজকের যে স্বাধীন বাংলাদেশ, সেই স্বাধীন বাংলাদেশকে বিশ্ব মানচিত্রে একটা ভালো জায়গায় নিয়ে যেতে চাই, একটা উন্নততর জায়গায় নিয়ে যেতে চাই, তাহলে বঙ্গবন্ধুর জীবন, কর্ম ও শিক্ষা এবং দর্শন থেকে আমাদের অনেক কিছু পাওয়ার আছে। এবং শুধু আমাদের নয়, বিশ্বের যেখানে নির্যাতন নিপীড়ন রয়েছে, যেখানে মানুষ মুক্তির স্বপ্ন দেখে, যেখানে মানুষ সব অধিকার প্রতিষ্ঠার কথা বলে, তারা বঙ্গবন্ধুর জীবন ও কর্ম থেকে এবং তার দর্শন থেকে অনেক উপাত্ত এবং অনেক কিছু ভাবনার খোরাক পাবে। ফলে আমি এই বইয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কে অনেক গুরুত্ব দিয়ে উপস্থাপন করার চেষ্টা করেছি।
ধন্যবাদ কাজল ভাই। আপনি বলছেন, আমি যেটা দেখছি যে আপনি এই বঙ্গবন্ধু প্রবন্ধ লিখতে গিয়ে আপনি মেক্সিকান নেতা হিডালগোর কোটেশন দিয়েছেন তার বক্তব্যের, যে মেক্সিকানরাই মেক্সিকো শাসন করবে, এই যে দৃঢ় প্রত্যয়টা আপনি দিয়েছেন। তারপরে মহাত্মা গান্ধীর উদাহরণ দিয়েছেন, মহাত্মা গান্ধীর কোটেশন দিয়েছেন, কোটেশন দিয়েছেন আপনি মার্টিন লুথার কিংয়ের জুনিয়র, যেটা হলো আমেরিকার সবচেয়ে আলোচিত রাজনৈতিক নেতৃত্ব, কৃষ্ণাঙ্গ নেতা, সে যে বলতেছে I have a dream, বঙ্গবন্ধুর একটা ড্রিম ছিল, স্বপ্ন ছিল, সেই কথাগুলো আপনি এই বইটাতে অনেক অনেক তথ্য দিয়ে, উপাত্ত দিয়ে আপনি বোঝানোর চেষ্টা করেছেন। অনেক সমৃদ্ধ, অনেক গুরুত্বপূর্ণ একটা প্রবন্ধ আমি মনে করি। প্রিয় দর্শক, আপনারা পড়ে দেখলে বুঝতে পারবেন এটা এই এই বিষয়গুলো আসলে প্রবন্ধে এত তথ্য থাকে, এত গুরুত্বপূর্ণ লেখা থাকে, এত প্রতিটা শব্দ এত খুঁটে খুঁটে পড়তে হয় যে আপনাকে আমি বলে বা কেউ বক্তব্য দিয়ে এটা ব্যাখ্যা বিশ্লেষণ করা সম্ভব নয়। ধন্যবাদ, ভালো থাকবেন।